আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে মুহররম মাসের নটা বিষয় নিয়ে, মুহররম মাসের নটা তাৎপর্য, অর্থাৎ মুহররম মাসের নটা বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রথম আমাদের জানতে হবে মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদা, জিলহাজ্জা, এই 12 মাস আমরা কোথায় থেকে পেয়েছি, প্রথম আমাদের জানতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, কোরআন শরীফে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন আসমান বানাইছেন, বানানোর পর মাহতারাম সামিইন একরাম আল্লাহ তাআলা তার কিতাবের মধ্যে লিখিয়াছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 ফি কিতাবিল্লাহ, ফি কিতাবিল্লাহ, আল্লাহ তাআলার কিতাবের মধ্যে লিখিয়াছেন, আল্লাহ তাআলার কাছে ইন্না ইদ্দাতাশ শুহুর, মাস সমূহের গণনা, 12 শাহরান, 12 মাস। মাহতারাম সামিইন একরাম, মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে থেকে 12 মাসের থেকে রমজান মাস বাদ দিয়া বলেছেন চারটা মাস হচ্ছে হুরমতওয়ালা, বরকতওয়ালা আল্লাহ তাআলার কাছে। এই চারটা মাস হচ্ছে কোন কোন মাস? 1 নম্বর হয়েছে মাহতারাম সামিইন একরাম জিলকাদা, জিলহাজ্জা, রজব আর মুহররম। 1 নম্বর জিলকাদা, জিলহাজ্জা, রজব মাস আর মুহররম মাস। এই চারটা মাস হচ্ছে আল্লাহ তাআলার কাছে প্রিয়। এই চারটা মাস হচ্ছে আল্লাহ তাআলার কাছে হুরমতওয়ালা মাস, বরকতওয়ালা মাস। মাহতারাম সামিইন একরাম, তা আমরা পাইছি কোরআনের দ্বারা সাবিত যে 12 মাস কোথা থেকে এসেছে। আল্লাহ তাআলার কিতাবের মধ্যে যেদিন নাকি আল্লাহ তাআলা আসমান আর জমিন সৃষ্টি করেছেন, সেদিন আল্লাহ তাআলা কিতাবের মধ্যে লিখিয়েছেন যে মাস সমূহের গণনা, মাস সমূহের গণনা আল্লাহ তাআলার কাছে 12 শাহরান, 12 মাস। তার মধ্যে থেকে চারটি মাস হচ্ছে হুরমতওয়ালা, জিলকাদা, জিলহাজ্জা, রজব আর মুহররম মাস। 2 নম্বর হয়েছে মাহতারাম সামিইন একরাম, মুহররম মাসের 10 তারিখের রোজার তাৎপর্য 2 নম্বর হয়েছে বুখারী শরীফের হাদিস, 2004 নম্বর হাদিস।
এই হাদিস বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেছেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনাতা, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে আসছেন। আসার পর রাআল ইয়াহুদা তাসুমা ইয়াউমা আশুরা, আশুরা দিন, মুহররমের 10 তারিখের দিন, ইহুদিকে দেখেন তিনি রোজা রাখে। বিশ্বনবী ইয়াউমে আশুরার দিন মদিনার মধ্যে আসিয়া দেখে ইহুদিরা রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করেছেন, মা হাদা, এই দিন কোন দিন তোমরা রোজা রাখো এই দিনের মধ্যে? ইহুদিরা, তোমরা রোজা রাখো এই দিন কোন দিন? এই দিন তার উদ্দেশ্য কি? মাহতারাম সামিইন একরাম, ইহুদিরা বললেন, হাদা ইয়াউমুন সালেহ, এই দিন হচ্ছে একটি বহুত ভালো দিন, নেককার দিন। মাহতারাম সামিইন একরাম, ইহুদিরা বললেন, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি বানি ইসরাঈলা মিন আদুবিহিম। এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলকে, অর্থাৎ মুসা আলাইহিস সালামকে তিনার কওম থাকিয়া, মুহতারাম সামিইন একরাম, তিনার দুশমন থাকিয়া, এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলকে, মুসা আলাইহিস সালামকে মিন আদুবিহিম, তিনার দুশমন থেকে বাঁচাইছেন। বাঁচানির কারণ, বাঁচানির পর ফাসামা মুসা, মুসা আলাইহিস সালাম, মুহতারাম সামিইন একরাম, ইয়াউমে আশুরার দিন ছিল। আর ইয়াউমে আশুরার দিন মুসা আলাইহিস সালাম একটি শুকরিয়া তার রোজা রাখছিল বাঁচার কারণে। মাহতারাম সামিইন একরাম, ইহুদিরা বলতেছেন, ও বিশ্বনবী, আমরা ইসের জন্য আমরা এই ইয়াউমে আশুরার দিন আমরা কি করি? রোজা রাখি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফানাহনু আহাক্কু আউলা বিমুসা মিনকুম। আয় ইহুদিরা, তোমাদের চাইতে মুসা আলাইহিস সালাম আমাদের নিকটবর্তী বেশি, হকদার বেশি, আমাদের হকদার বেশি। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রোজা রাখলেন, আর সাহাবাদেরকে হুকুম করলেন রোজা রাখবার জন্য। মহতরম সামিইন একরাম, ইয়াউমে আশুরা দিন রোজা রাখার জন্য হুকুম করলেন। তাহলে আমরা পাইছি যে ইয়াউমে আশুরা দিন রোজা কোথা থেকে এসেছে, আমরা সেটা পাইছি। মাহতারাম সামিইন একরাম, 4 নম্বর আছে মুহররম মাসে রোজা রাখার গুরুত্ব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনো ছাড়েন নাই। মাহতারাম সামিইন একরাম বলেছেন, নাসাই শরীফের হাদিস, 2416 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে বলেছেন, এই হাদিস বর্ণনাকারী হয়েছে মেয়ে বিশ্বনবীর বিবি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলিয়াছেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চারটা বস্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়ে নাই। আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চারটা বস্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়ে নাই। তার মধ্যে থেকে 1 নম্বর হয়েছে সিয়ামু ইয়াউমি আশুরা। বিশ্ব নবী যতদিন পর্যন্ত দুনিয়াত বাঁচিয়ে ছিলেন, ততদিন পর্যন্ত মহতারাম সামিইন একরাম আশুরার দিন বিশ্ব নবী ছাড়ে নাই।
আশুরা দিন রোজা রাখা বিশ্বনবী কখনো ছাড়ে নাই, রোজা রাখিয়াছেন, অর্থাৎ মুহররমের 10 তারিখের দিন রোজা রাখিয়াছেন। 2 নম্বর ওয়াল আশর, জিল হাজ্জা মাসের প্রথম 10 দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রোজা ছাড়ে নাই। 3 নম্বর সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের 3 দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রোজা ছাড়ে নাই, অর্থাৎ আইয়ামে বিজ, আইয়ামে বিজ কয় প্রত্যেক মাসে 13, 14, 15 তারিখ, এই 3 দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রোজা ছাড়ে নাই। 4 নম্বর আছে রাকাআতাইনি ক্বাবলা সালাতিল গাদা, ফজরের আগে 2 রাকাত নামাজ, 2 রাকাত সুন্নাত নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়ে নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করে নিয়েছেন। মাহতারাম সামিন একরাম, ফজরের ফরজ নামাজ আগে যে আমরা সুন্নত পড়ি, সুন্নত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়ে নাই। আপনার ইয়াউমে আশুরার দিন রোজা রাখছেন না রাখছেন আপনার কথা, জিল হাজ্জা মাসের প্রথম 10 দিন রোজা রাখছেন না রাখছেন আপনার কথা, আর বলে আছেন প্রত্যেক মাসের মধ্যে রোজা রাখছেন না রাখছেন আপনার কথা, কিন্তু মাহতারাম সামিন একরাম, ফজরের আগে 2 রাকাত সুন্নত, গুরুত্বপূর্ণ সুন্নত, সেটা আমাদের আদায় করতেই হবে। যদি কোনো মানুষ আদায় না করে ওই ব্যক্তি কি হবে? গুনাহ হবে। তাহলে মাহতারাম সামিন একরাম আমরা পাইছি মুহররম মাসের রোজা রাখার গুরুত্ব কি, আমরা সেটা পাইছি। এখন আছে মাহতারাম সামিন একরাম 4 নম্বর, 4 নম্বর হচ্ছে মুহররম মাসের রোজার ফজিলত। মুহররম মাসের রোজার ফজিলত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়ামি বা'দা রমজান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ তাআলার কাছে রমজান মাসের পরেই সর্বশ্রেষ্ঠ রোজা হয়েছে মুহররম মাসের রোজা। আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ রোজা হয়েছে মাহতারাম সামিন একরাম মুহররম মাসের রোজা। এই মুহররম মাসের রোজা মাহতারাম সামিন একরাম, রমজানের রোজা ফরজ হওয়ার আগে মুহররম মাসের রোজা মাহতারাম সামিন একরাম ফরজ ছিল। আবার বিশ্বনবী বলেছেন, আফজালুস সালাতি বাদাল ফরিদা সালাতুল লাইল। আল্লাহ তাআলার কাছে ফরজ নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হয়েছে সালাতুল লাইল, রাত্রের নামাজ হয়েছে মাহতারাম সামিন একরাম সর্বশ্রেষ্ঠ নামাজ। রাত্রের নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ মাহতারাম সামিন একরাম আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ নামাজ তাহাজ্জুদের নামাজ। তারপর আসেন 5 নম্বর বলেছেন মুহররম মাসের 5 নম্বর তাৎপর্য হয়েছে তিরমিজি শরীফের হাদিস 752 নম্বর হাদিস। হাদিস বর্ণনাকারী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر سنة الذي قبله। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিন রোজা রাখা। যদি কোনো মানুষ আশুরার দিন রোজা রাখে, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখের মধ্যে যদি কোনো মাসের রোজা রাখে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নী আহতাসিবু আলাল্লাহ আয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলা। আমার আশা আল্লাহ পাক আলামিন যে ব্যক্তি নাকি মুহররম মাসের 10 তারিখের মধ্যে রোজা রাখবে, ওই ব্যক্তির মাহতারাম সামিন একরাম আগে যত গুনাহ করেছে, এক বছর গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেন। যদি কোনো মানুষ মুহররম মাসের 10 তারিখে কোনো মানুষ রোজা রাখে, বলেছেন ওই ব্যক্তির এক বছরের আগের এক বছর গুনাহ মাফ করে দেন। আরেক হাদিসের মধ্যে আছে যে আগে আর পিছের মুহতারাম সামিন 2 বছর গুনাহ মাফ করে। কোন রোজা? যদি কোনো মানুষ বলেছেন আরাফার রোজা, 9 জিলহাজ্জা, অর্থাৎ আরাফার রোজা যদি কোনো মানুষে রাখে, বলেছেন আইয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলা আল্লাতী বাদা, অর্থাৎ আগের এক বছর পরের এক বছর আর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। মুহররম মাসের 10 তারিখে যদি কোনো মানুষ রোজা রাখে, তাহলে বলেছেন আগের এক বছর গুনাহ মাফ করবেন। আর যদি কোনো মানুষ ইয়াউমে আরাফা, আরাফাতে যদি কোনো মানুষ রোজা রাখে, জিলহাজ্জা মাসের 9 তারিখে যদি কোনো মানুষ রোজা রাখে, বলেছেন আইয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলা ওয়াল্লাতী বাদা, আগের আর পরের 2 বছর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তাহলে মুহতারাম সামিন আমরা পাইছি যে মুহররম মাসের 10 তারিখে রোজা রাখলে আমাদের কি হবে, সেটাও আমরা পাইছি, কি ফজিলত সেটাও আমরা পাইছি। 6 নম্বরে আছে মুহররম মাসের 10 তারিখের করণীয় কি, আমাদের কি করতে হবে এই 10 তারিখের মধ্যে? 1 নম্বর হয়েছে যে মুহররম মাসের 10 তারিখে রোজা রাখতে হবে, রোজা রাখা। 2 নম্বর হচ্ছে তওবা করা। মুহতারাম সামিন ইকরাম, তওবা বেশি বেশি আমরা কি করতাম, মুহররম মাসের 10 তারিখের মধ্যে আমরা বেশি বেশি রোজা রাখতাম। 2 নম্বর আমরা বেশি তওবা করতাম। রোজা কোথা থেকে আছে? আমরা যে রোজা রাখবো তার দলিল কি? মুহতারাম সামিন ইকরাম, হাদিসের মধ্যে আছে, মা রাআইতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, মা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্য আর কোনো দিন রমজান মাস ছাড়া আরও যে 11 মাস আছে, এই 11 মাস এত রোজা রাখতে আমি দেখি নাই কখনো, অত ফিকির করতে দেখি নাই রোজা রাখার জন্য, যে মুহররম মাসের মধ্যে এত এত ফিকির করেছেন, অত অত মুহররম মাসে রোজা রাখিয়েছেন, আর কোনো মাসের মধ্যে এত রোজা রাখতে আমি দেখি নাই রমজান মাস বাদ দিয়া। তাহলে পাইছি মুহতারাম সামিন ইকরাম যে এই দিনের মধ্যে মুহররম মাসের 10 তারিখের মধ্যে আমাদের রোজা রাখতে হয়। 2 নম্বর হচ্ছে তওবা। এই দিনের মধ্যে আমরা করতাম, বেশি বেশি করে করতাম, তওবা করতাম। ওই দিন বাবরকতওয়ালা দিন, এই দিনের মধ্যে মাহতারাম সামিন কিয়ামত আসবে। আর এই দিনের মধ্যে আমরা করতাম বেশি তওবা করতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা কথা বলেছেন কোরআন শরীফের মধ্যে, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا।" আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্বনবীকে বলেছেন, "يا عبادي الذين أسرفوا، قل يا عبادي الذين أسرفوا على أنفسهم।" হ্যাঁ বিশ্বনবী, বান্দাকে তুমি বলিয়া দাও, আমার বান্দা তার নফসের উপর যতই জুলুম করুক নয়, যতই গুনাহ করুক নয়, لا تقنطوا من رحمة الله, আল্লাহ তাআলা তার রহমত থেকে নিরাশ না হয়। কারণ إن الله يغفر الذنوب جميعا, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের গুনাহ মাফ করে। إنه هو الغفور الرحيم, আল্লাহ তাবারক ওয়া তাআলা গফুর রহিম, রহম করনেওয়ালা, গফফার, মাফ করনে ওয়ালা। এসের জন্য মাহতারাম সামিইন ইকরাম, আমরা কি করতাম, ওই দিনের মধ্যে বেশি বেশি করে আমরা কি করতাম, রোজা রাখতাম। তাহলে মাহতারাম সাহেব আমরা 6 নম্বর পেয়েছি। 7 নম্বর হয়েছে রোজা রাখবো। এই মুহররম মাসের 10 তারিখ আমরা রোজা রাখবো। কয়টি রোজা রাখবো? কয়টি রোজা রাখতে হয় আমাদের? এই মুহররম মাসের মধ্যে আমরা রোজা রাখবো, কয়টি রোজা রাখতে হবে? বলেছেন রোজা রাখতে হবে দুইটি। তার কারণ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোজা রাখিয়েছেন, দেখায় ইহুদিরাও রোজা রাখে, এই মুহররম মাসের 10 তারিখের মধ্যে রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনারাও রাখে, মুসলমানও রোজা রাখে, তিনার রোজার সাথে মুসলমান রোজা মিলিয়ে যায়, তিনারাও একটি রাখে, মুসলমানও একটি রাখে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি আগামীকাল যদি আমি বাঁচিয়ে থাকি, তাহলে আমি কি করবো, দুইটা রোজা রাখবো, আর আমার উম্মতকে হুকুম করবো দুইটা রোজা রাখার জন্য। এসের জন্য মাহতারাম সামিইন ইকরাম, যে আমাদের দুইটি রোজা রাখতে হয়। যদি আমরা একটি রোজা রাখি, তাহলে আমাদের ইহুদির সাথে আমাদের মুশাব্বিহত হয়ে যাবে। এসের জন্য আমরা একটি নয়, হয়তো 9 তারিখ, 10 তারিখ বা 10 তারিখ বা 11 তারিখ, এই দুইটা করে আমরা রোজা রাখবো। মাহতারাম সামিইন ইকরাম, 8 নম্বর হয়েছে মুহররম মাসের 10 তারিখের মধ্যে রোজা রাখা কি মুস্তাহাব, না ওয়াজিব, না সুন্নত, না সুন্নতে মুআক্কাদা, না ফরজ? আজকে আমরা দলিল সহ শুনিয়ে নিব যে মুহররম মাসের 10 তারিখের মধ্যে রোজা রাখা কি। 8 নম্বর, মুহররম মাসের 10 তারিখের মধ্যে রোজা রাখা কি? বলে আছেন, মুহররম মাসের 10 তারিখে রোজা রাখা হয়েছে মাহতারাম সামিইন ইকরাম মুস্তাহাব। তার দলিল আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, জামানা জাহিলের যুগে মানুষ এই মুহররমের 10 তারিখের মধ্যে রোজা রাখতেন। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? এই মুহররমের 10 তারিখে রোজা রাখতেন। ওয়াল মুসলিমুন, মুসলমানরা কি করতেন? রোজা রাখতেন। কাবলা আইয়ুফতারাদা রমজান, রমজানের রোজা ফরজ হওয়ার আগে তিনারা কি করতেন? এই মুহররমের 10 তারিখের মধ্যে কি করতেন? রোজা রাখতেন।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফালাম্মা ফালাম্মা ফতুরিজা রমজান, যখন রমজানের রোজা ফরজ হয়ে গেছে, ফরজ হয়ে যাওয়ার পর মুহতারাম সামিইন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফামান শাআ সামা ওয়া মান শাআ তারাকা, চাই তোমরা মুহররম মাসে রোজা রাখো, ওয়া মান শাআ তারাকা, অথবা তোমরা ছাড়া দাও তোমাদের কথা। কিন্তু মুহতারাম সামিইন একরাম, রমজানের রোজা হয়েছে ফরজ, ফরজ হওয়ার পর মুহররম মাসের রোজা হয়েছে মুস্তাহাব, নফল হয়ে গেছে। এখন যদি কোনো মানুষে মুহররম মাসের মধ্যে রোজা রাখে, মুহররম মাসের 10 তারিখে রোজা রাখে, ও ব্যক্তির সওয়াব পাবেন। না রাখলে কোনো গুনাহ নাই, কিন্তু রাখলে সওয়াব আছে। আর রমজান মাসের রোজা রাখার আগে কিন্তু মুহররমের রোজা ফরজ ছিল, এখন রমজান রোজা ফরজ হয়েছে, এখন মুহররমের রোজা হয়েছে নফল হয়ে গেছে। তাহলে মুহতারাম সামিইন একরাম, আমরা পাইছি যে মুহররম মাসের রোজা ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব না সুন্নত মুআক্কাদা না ফরজ, এই দলিলের সাথে আমরা পাইছি যে মুহররমের রোজা হয়েছে মুস্তাহাব। 9 নম্বর হচ্ছে মুহতারাম সামিইন একরাম, মুহররম মাসের 10 তারিখের মধ্যে কি কি কাম করা নাজায়েজ? 1 নম্বর হচ্ছে তাজিয়া মিছিল বাহির করা নাজায়েজ। 2 নম্বর, ঘরকে কেন্দ্র করিয়া মরিসিয়া পাঠ করা মুহতারাম সামিইন একরাম বিলকুল নাজায়েজ। 3 নম্বর হচ্ছে মুহররমের 10 তারিখে মিলাদ করা নাজায়েজ। এই মাস দিনের কেন্দ্র করিয়া, মুহররমের 10 তারিখের কেন্দ্র করিয়া মিলাদ করা নাজায়েজ। 4 নম্বর আছে এই দিনকে, মুহররম মাসের 10 তারিখের দিনকে কেন্দ্র করিয়া মান্নত খিচুড়ি বানানো নাজায়েজ। 4 নম্বর হয়েছে মুহতারাম সামিইন একরাম। 5 নম্বর হয়েছে এই দিনকে কেন্দ্র করিয়া পানি পান করানো বিলকুল নাজায়েজ। বলে আছেন মুহতারাম সামিইন একরাম। 6 নম্বর হয়েছে এই দিনকে কেন্দ্র করিয়া বাচ্চাদেরকে বরকতের আশা, বাচ্চাদেরকে খালি পায়ে ছাড়িয়া দেওয়া মুহতারাম সামিইন একরাম, সেটা হচ্ছে বিলকুল নাজায়েজ। এইবিলাক কাম যে মানুষ কোথা থেকে পাইছে? বহুত মানুষ এরকম করে নাই যে এই দিনের কেন্দ্র করিয়া বাচ্চাদের বরকতের আশায় পাওয়ার মধ্যে স্যান্ডেল না লাগাইয়া তিনাকে মাটির মধ্যে ছাড়া দেয়, সেটাও মুহতারাম সামিইন একরাম বিলকুল নাজায়েজ, সেটা নাই, হাদিসের মধ্যে নাই। 7 নম্বর আছে এই দিনকে কেন্দ্র করিয়া 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ঢোল বাজনা বাজানি। মুহররম মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত ঢোল বাজনা বাজানি বিলকুল নাজায়েজ। বলে আছেন, একটিও বিশ্বনবীর জমানা ছিল না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। মুহতারাম সামিইন একরাম বলেছেন যে এই যে বিদাত কি বিশ্বনবীর জমানা ছিল না, যদি কোনো মানুষের নতুন করে ইজাদ করে সেটা হচ্ছে বিদাত। আর বিদাত কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেকটা বিদাত হচ্ছে জলালা, গুমরাহি। কুল্লু জালালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা গুমরাহিকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করবেন। এসের জন্য মুহতারাম সামিইন একরাম আমাদের এবেলা কামে থেকে আমাদের বাঁচতে হবে। যদি আমরা বাঁচতে পারি নিশ্চয়ই আমরা কামিয়াবি হব। মুহতারাম সামিইন একরাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইগুলা কামে থেকে বাঁচতে থাকবার তৌফিক দান করুক।
মুহররম মাসের 10 তারিখের বর্জনীয় কামের দিকে বাইচে থাকার তৌফিক দান করুক। আর যা যা করতে হয় ওগুলা কাম করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।